এটা নিশ্চিত বাংলাদেশে কেউ নিরাপদে নেই। আপনাকে সহজেই গুলি করে পালিয়ে যাবে, কেউ কিছু বলবে না। রাস্তাঘাটের মানুষ হাঁ করে তাকিয়ে দেখবে। পুলিশ, ডিজিএফআই, র্যাব, আমাদের গোয়েন্দা সংস্থা, তারা তো অনেক পরের কথা। আমরা দেখেছি হাদির উপর হামলা করার পরে যেভাবে বাইকে করে খুনিরা পালিয়ে যাচ্ছিল, দূর থেকে দু তিনজন পুলিশ দেখছিল। এই দুজন পুলিশ দেখেও তাদের কি কোনো প্রতিক্রিয়া হলো না? একটা খুনি চলে যাচ্ছে, তারা কি তাদের বিভিন্ন পুলিশের নেটওয়ার্কের মধ্যে কি সেটা প্রচার করতে পারলো না? আমাদের বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থা কিংবা গোয়েন্দা সংস্থাগুলোর অক্ষমতার একটা নমুনা হচ্ছে হাদি হত্যার পরেও সেই খুনিদেরকে ধরতে না পারা। আমাদের রাস্তাঘাটে আমরা দেখি পুলিশ বসে বসে গল্প করছে, হয়তোবা পাশেই কোনো একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু এরকম তো হওয়ার কথা না। আমাদের সেনাবাহিনীর সক্ষমতা দেখুন না, আমাদের বর্ডার গার্ড বাহিনীর সক্ষমতা দেখুন না, কি করে তারা? কেন বাংলাদেশে এত বেশি মাদক ঢুকবে, তারা কেন সেটা প্রোটেক্ট করতে পারবে না? আমাদের নাফ নদী থেকে আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যায় আমাদের এত বড় কোস্ট গার্ড, এত বড় নৌবাহিনী, তারা কি এই বিচ্ছিন্নতাবাদী একটা গোষ্ঠী, ছোট একটা গোষ্ঠী, তার বিরুদ্ধে কি তারা দাঁড়াতে পারে না? যদি তাই না পারে, তাহলে আমাদের এই বাহিনীগুলো কিভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখবে? কার বিরুদ্ধে লড়বে? প্রতি বছর এত বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করা হয় আমাদের আইন প্রয়োগকারী সংস্থার পেছনে, আমাদের সেনাবাহিনীর পিছনে, বিমান বাহিনীর পিছনে, নৌবাহিনীর পিছনে। কেন আমাদের সমুদ্র সুরক্ষা হবে না? কেন বঙ্গোপসাগর থেকে আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যাবে? আমাদের নৌবাহিনী কি এতটুকু রক্ষা দিতে পারে? আমরা তাদের জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার বাজেট বাংলাদেশের ট্যাক্সের টাকায় তাদের জন্য দেওয়া হয়। তাহলে বাংলাদেশের সক্ষমতা কতটুকু? বাংলাদেশ যেন পৃথিবীর বুকে এক মৃত্যুকূপ হয়ে আছে, এখানে সর্বত্রই মৃত্যু। আপনি ঘর থেকে বের হয়েছেন, আপনি নিজেও জানেন না আপনি ঘরে ফিরতে পারবেন কিনা। পথে ঘাটে সর্বত্রই মৃত্যুর ফাঁদ পেতে আছে এই বাংলাদেশে। সেখানে আমাদের ক্ষমতাসীনরা, সেখানে আমার শক্তিশালী রাজনীতিবিদেরা শুধুমাত্র তাদের বুলি আওড়ায়, শুধুমাত্র নির্বাচন, ক্ষমতা ক্ষমতা চাই, সেখানে অন্য কোনো কিছুর বালাই নেই। কি হচ্ছে, কি হবে, কি হবে না, সেটা নিয়ে তাদের ভাবনা নেই। শুধুমাত্র নির্বাচনে গিয়েই তারা ঠিক করে ফেলবে। এই হচ্ছে আমাদের রাজনীতিবিদরা। সেখানে না আছে মানুষের প্রতি শ্রদ্ধা, না আছে মানুষের প্রতি তাদের বিন্দুমাত্র ভালোবাসা। শুধুমাত্র তারা তাদের দলীয় স্বার্থ চরিতার্থের জন্য তাদের নেতা কর্মীকে নিয়ে ব্যস্ত থাকে। আর তাই তো হাদি লিখে গেছেন এক কবিতা, আগুন কি আলো নয়?
ওয়েস্টফেলিয়ায় এলো আধুনিকতা, ইউনিভার্সাল ডিক্লারেশনে মানবাধিকার। পশ্চিমা সূর্যে এলো রেনেসার রূপসী রোদ, কলোনিতে আলোকায়ন এলো কিরণের নামে। তারপর তো শুধু সাম্য, মৈত্রী আর স্বাধীনতা। প্রিন্স অফ ওয়েলসে ঘোষণা এলো, গণহত্যা গিলে খাবে না দুনিয়ারে আর। অতঃপর হলোকাস্টের হাঁপড় নিভায়ে শান্তির সুনামি আনলো আটলান্টিক সভ্যতা। এরপর 70 বছর ধরে তাফালের তুষ হলো প্রাচ্য। লাভায় লাল শাক হয়ে গেল পূবের আকাশ, জেরুজালেম হয়ে গেল জল্লাদের জলসাঘর। সভ্যতার এই শ্বেত শতাব্দীতে গাজায় বারুদ নাচে উদ্দাম বিমানে, সহস্র সংসার হয়ে যায় প্রকাশ্য হিরোশিমা। চাম্বল পাতার মতো উড়ে যায় শিশুদের প্রাণ, মায়েরা খুলি কুড়িয়ে জোড়া দেয় ছিন্ন ভিন্ন মাথা, রক্তের ফিনকিতে ছেড়ে যায় আজরাইলের খাতা।